হেই গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে হচ্ছে আম্মু বানাবে সেমাই পিঠা। সেমাই পিঠা বানানোর জন্য হচ্ছে প্রথমে হচ্ছে চালের গুঁড়াকে হচ্ছে পানিতে সেদ্ধ করে হচ্ছে কাই করে নিছে। কাই করে নিয়ে হচ্ছে যে এরকম করতেছে, লম্বা লাঠির মতো বানাই হাত দিয়ে ডলতেছে। এটা কি বলে আমি জানি না শিওর। যাই হোক, এভাবে করে নিতে হবে সেমাই পিঠা বানানোর জন্য প্রথমে। এরকম মোটা না করলেও হবে। আর আম্মু হচ্ছে এরকম প্রথমে হচ্ছে লম্বা লাঠির মতো করে নেবে, তারপর হচ্ছে ওগুলা দিয়ে চিকন করবে সেমাইটারে। এই যেভাবে করে মোটা করে রাখতেছে আম্মু। যেভাবে আরেকটা দেখাই দিচ্ছি। এই যে এভাবে করে করতেছে সবগুলা, সবগুলা করা হয়ে গেলে দেখা হচ্ছে। কিন্তু সবগুলো করে নিয়েছে। এখন হচ্ছে আম্মু যে এরকম লাঠিগুলো ধরে হচ্ছে চিকন চিকন করতেছে এরকম সেমাইটারে। কিন্তু সবগুলোই হচ্ছে এখন এভাবে করে নিবে। এই তো সেমাই অর্ধেক হয়েছে, এখনো হয় না। এটা অনেক সময়ের কাজ, অনেক ধৈর্য লাগে সেমাই পিঠা বানাতে। এই তো আম্মুর এখনও সেমাই পিঠা বানানো হয়ে গেছে। এখন হচ্ছে দুধ ঢেলে নিচ্ছে পাতিলে, সেটা এখন চুলায় বসে জাল করে নেবে। এর মধ্যে হচ্ছে তিনটা এলাচ দিয়েছে আর দারচিনি দিয়েছে। দারচিনি না দিলেও হবে, এলাচ দিলেই হবে। এই তো এগুলোকে এখন মিশিয়ে নিচ্ছে। মিশিয়ে নেওয়া হয়ে গেলে হচ্ছে চিনি দিচ্ছে। আম্মু হচ্ছে গুড় কম দেবে, তাই হচ্ছে মিষ্টি হওয়ার জন্য একটু চিনি দিচ্ছে। আর এই তো এখন গুড় কেটে নিবে। গুড় কাটা হয়ে গিয়েছে, যে এত পরিমাণে গুড় কাটছে, এত পরিমাণে দিবে না। তো দুধে বলক চলে এসেছে, এখন হচ্ছে নারকেল দিবে। নারকেল হচ্ছে আমার আগে করে হচ্ছে ডিপ ফ্রিজে রেখেছে, ওটাই বের করে হচ্ছে এখন এই দুধে দিয়ে দিল। দিয়ে হচ্ছে এখন নেড়ে নিচ্ছে। কিন্তু এখন এই গুড়টা হচ্ছে অল্প অল্প করে হচ্ছে দুধে মিশাবে, ইয়ে অল্প দিয়ে হচ্ছে দুধে একটু মিশাচ্ছে, তারপর হচ্ছে আবারও দিয়ে হচ্ছে মিশিয়ে নেবে। এভাবে হচ্ছে আমরা সব গুড় মিশিয়ে নেবে। মিশানো হয়ে গেলে হচ্ছে সে বানিয়ে রাখা সেমাইগুলো দিয়ে দিবে। সব একসাথে দেওয়া যাবে না, এরকম একবার দিবে, তারপর নাড়তে হবে, তারপর আবারও দিতে হবে, নাড়তে হবে, যেভাবে সব একবারে দিয়ে দেওয়া যাবে না। তো আমরা সবগুলো সেমাই পিঠা দিয়ে দিয়েছে। এখন সেগুলোকে এখন দশ মিনিট পনেরো মিনিট জাল করে নিলেই হয়ে যাবে।
এই যে ঘনত্ব হচ্ছে এরকম হবে দুধের। সেমাই পিঠা হয়ে গিয়েছে। আল্লাহ হাফেজ।